সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়।
প্রচুর গরু ভাই।
আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে কিছু মাংসের ষাঁড় গরু দেখাবো দর্শক এই পর্বে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ষাঁড় গরু চৌগাছার হাটে। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভালো না ভাই।
ভালো না। এটা কয় দাঁত?
6 দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু, ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন। কয়টা নেসছেন গরু?
পাঁচটা।
বাদ বাকিগুলা?
তিনটা বেশি, দুটো আছে।
তিনটা বিক্রি করছে দর্শক, দুইটা আছে। আপনারা শুনলেন, পাঁচটা নেসছিল গরু। এখানে একটা যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চাচ্ছেন কত?
1.5 লাখ।
এটা চাওয়া দাম। আপনার কিনা বেচা নিয়ত কেমন আছে?
30-32 দাম করছে খদ্দের।
আপনারা শুনলেন, এই যে একটা গরু বলতেছে 30-32 বলতেছে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আচ্ছা ভাই, গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি। শুনতে পেলেন, এই যে গরুটার গায়ে দর্শক 5 মণ 10 কেজি গোস্ত আছে বলে ধারণা করতেছে। চৌগাছার গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনাদেরকে দেখাচ্ছি মাংসের ষাঁড় গরুগুলো, দরদাম জানাচ্ছি। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
এটা কি জাতের গরু?
লাল সিন্ধি।
লাল সিন্ধি। আপনারা শুনলেন, লাল সিন্ধি গরু দেখতে পাচ্ছেন দর্শক। গরুটা কয় দাঁতের আর কি জাত ভাই?
দুই দাঁতের গরু, জাত হইল লাল সিন্ধি।
দুই দাঁতের গরু লাল সিন্ধি। শুনতে পেলেন, দুই দাঁতের লাল সিন্ধি। এখন যে অবস্থা আছে, গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
মন ছয়েক।
মন ছয়েক। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, মন ছয়েক গোস্ত আছে বলে ধারণা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা, দেখা দেখি দরদাম চলছে। আচ্ছা ভাই, ভাই কয়টা নেসছেন গরু?
দুইটা।
আর একটা কই? ওই দিকে একসাথে। এটা এখন চাচ্ছেন কত?
55, 1,55,000।
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
40-45।
140-45। শুনলেন আপনারা দর্শক, এই যে একটা গরু 140-45 হলে মূলত বিক্রি করবে। 140-45। মাংসের ষাঁড় গরুর প্রচুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। ভাই ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো নয় ভাই।
ভালো না। এটা কি জাতের গরু?
এটা কুড়াস
ক্রস। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না, কুরাত জাতের গরু, কুরাত জাতের।
দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
আমরা 4.5 ধরি
4.5টা। চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 125।
125। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 4.5 মণ গোস্ত আছে বলে ধারণা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিনা বেচা নিয়ত, কিনা বেচা নিয়ত কেমন আছে?
নিয়ে দেখেন কেউ 10 ভাঙতে বলছে, কেউ 5 বলছে, কেউ 7 বলছে।
কেউ 5-7 বলতেছে দর্শক, কেউ 5-7 10 ভাঙতে বলতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন মাংসের গরু, মাংসের ষাঁড় গরু, টোটাল স্ট্রাকচার। ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা পুরাজ জাতের গরু ভাই।
ক্রস বলতেছে, ক্রস দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
আমরা বলছি যে 4.5 মণ গোস্ত আছে ধারণা।
মানে আপনারা বলছেন, সেখান থেকে কম বেশি হতে পারে।
কম বেশি 2 কেজি 1 কেজি কমও হতে পারে।
দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দাঁতে দুইটা। শুনলেন দর্শক, দাঁতে দুইটা, বলতেছে 4.5 মণ গোস্ত আছে। আপনি চাচ্ছেন কত?
আমরা চাচ্ছি 22,000
122। এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
কিনা বেচা নিয়ত কেমন আছে?
কিনা বেচা নিয়ে দেয় 2-4 হাজার যদি কম দেয় তাহলে হয়ে যাবে।
কত কম?
ধরেন 16,000 টাকার মতো টাকা যাবে।
116। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক 116 হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট, যশোর জেলায় অবস্থিত। দেখা দেখি দরদাম চলছে, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংসের ষাঁড় গরু। ভাই ফক্স হয়েছিল নাকি ভাই?
আরে ভাই হ্যাঁ, একটু কভার থাক।
চাচ্ছেন কত?
30 30 130 130
কি একসাথে?
130।
130 একসাথে দর্শক, এই যে একটা গরু 130 চাচ্ছে, 130। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন ভাই?
চারের উপরে
চারের উপরে। কত হলে বিক্রি করবেন?
105-এর ব্যস্ত।
105। আপনারা শুনলেন, এই যে একটা গরু 105 হলে বিক্রি হবে, 105।